হ্যালো সবাইকে, welcome back আমার নতুন একটা ব্লগের মধ্যে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি ত্রিপুরা রাজ্যের সবচেয়ে একটা ভাইরাল জায়গা, যেটা যারা ত্রিপুরা রাজ্যের মধ্যে ভ্রমণ পিপাসু তারা সকলেই জানেন, মনটাং ভ্যালি, যেটা তেলিয়ামুড়ায় অবস্থিত। এই মনটাং ভ্যালি দেখুন দৃশ্যটা কত সুন্দর। এটা মূলত বড়মুড়া পাহাড়ের মধ্যে বলা যায় অবস্থিত। দেখুন কত সুন্দর, পাহাড়ের নিচে মেঘের আনাগোনা দেখা যাচ্ছে এবং যে পাহাড়ের মধ্যে যে ঘরগুলি দেখেন মনটাং ভ্যালিতে কত সুন্দর, যেন মনে হচ্ছে আমরা বিদেশে, ভারতের বাইরে একটা সুইজারল্যান্ডে আছি। দেখুন কত সুন্দর একটা দৃশ্য, ফুলের বাগান এবং ঘরগুলি দেখুন, যে ঘরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে মূলত গাইরিং বলা যায়, যারা ত্রিপুরা সম্প্রদায়ের, যারা জুম ঘরের মধ্যে তৈরি করে এমন একটা ঘর, খুবই সুন্দর দেখুন।
বাইরের। না।
জম্পরি ছাড়া অন্য এটি হলে কি কয় যে।